দুটি সংখ্যার অনুপাত 6:13, তাদের ল.সা.গু বা LCM দেওয়া আছে 312, তাহলে সংখ্যা দুটির যোগফল কত? তো এখানে আমাদের সংখ্যা দুটির যে অনুপাত দেওয়া আছে 6:13, তাহলে আমরা একটা সংখ্যা যদি 6x এবং অপর সংখ্যা যদি 13x ধরি, তাহলে এদের LCM বা ল.সা.গু কত হবে? LCM হবে 6 multiplied by 13 multiplied by x is equal to এইটা সমান আমাদেরকে দেওয়া আছে 312। তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে x is equal to 312 divided by 6 13 78 আমরা করতে পারি। তারপরে এটাকে যদি আমরা 4 দিয়ে ডিভাইড করি তাহলে 78 মাল্টিপ্লাইড বাই 4 মানে 312, অর্থাৎ x is equal to আমরা পেলাম কত? 4। এবার বলেছে সংখ্যা দুটির যোগফল কত। আমাদের অনুপাতে সংখ্যা দুটি ছিল, একটা ছিল 6x একটা ছিল 13x, তাহলে এদের যোগফল করলে কত হবে? এইটা হবে 19x। তাহলে এইটা হলো সংখ্যা দুটির যোগফল। তাহলে এবার এক্সের মান যদি এখানে বসিয়ে দিই তাহলে 19 মাল্টিপ্লাইড বাই 4, তাহলে এইটা আমাদের হয়ে যাবে 76, অর্থাৎ এখানে অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।